শেষমেশ আজকে হাইকোর্টে কি উঠে এলো?
দেখো, আজকে যে মামলাটা ছিল সুপার নিউমেরিক পোস্টের উপর যে নিয়োগ হয়েছিল, সেখানে যারা রেকমেন্ডেশন লেটার পেয়েছিল তারা কিন্তু নিয়োগপত্র পায়নি। তারা তারা অ্যাপ্লিকেশন করেছিল অ্যাডিশনাল পার্টির জন্য, আজকে সেটা অ্যালাউ হয়েছে, তারা মামলায় যুক্ত হতে পেরেছে এবং যারা আনসাকসেসফুল ক্যান্ডিডেট যারা মামলা করেছে সেই মামলায় আমরা তার বিরোধিতা করতে পারবো। আর আরেকটা বিষয় দেখা যাচ্ছে, গভর্নমেন্ট এখানে যে ভ্যাকেটিং অ্যাপ্লিকেশন ফাইল করেছে, তখন দেখা গেল যে রেকর্ডে যে ইন্টারিম অর্ডারটা এক্সটেনশন হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা মামলাকারী আইনজীবী ছিলেন, যে পিটিশনার যারা, তাদেরকে লিবার্টি দিয়েছেন মহামান্য বিচারপতি যে একটা অ্যাপ্লিকেশন ফাইল করে এটাকে এক্সটেনশন করার জন্য আবেদন করার জন্য, তার শুনানি কালকে হবে এবং তার সাথে ভ্যাকেটিং অ্যাপ্লিকেশনেরও শুনানি হবে। আর সুপ্রিম কোর্টের যে অবজারভেশন ছিল যে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করা যায়, সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট ছাড়পত্র দিয়েছে, কিন্তু এখানে সিবিআইয়ের যে স্থগিতাদেশ ছিল বা সিবিআই ইনভেস্টিগেশন করতে পারবে কিনা তার উপর কিন্তু বলেছে যে না, এটা করতে পারবে না, রাজ্য সরকার এই ধরনের পোস্ট ক্রিয়েট করতে পারে। কিন্তু এখানে যে বিষয়টা হয়ে যাচ্ছে, সিলেকশন প্রসেস বা প্লাস যেটা সুপার নিউমারি পোস্ট ক্রিয়েশন কাদের উদ্দেশ্যে করা হয়েছে সেটা বিচারাধীন আছে এবং কালকে যে অ্যাপ্লিকেশন ফাইল হবে, অ্যাপ্লিকেশন ফাইল করার পর যদি দেখা যায় ইন্টারিম অর্ডার এক্সটেনশন হচ্ছে না, তাহলে তখন সেক্ষেত্রে রাজ্য সরকার মনে করলে তাদেরকে নিয়োগপত্র দিতে পারে।